সকলকে শুভেচ্ছা, আন্তরিক ভালোবাসা। আজকে দেখো কে আছে আমার সাথে। আজকে আছে আমার নাতনি আরাধ্যা। আরাধ্যাকে নিয়ে আজকে লাইভে চলে এসেছি। যারা আছো অনলাইনে অবশ্যই চলে এসো, আরাধ্যাকে দেখো। আরাধ্যা, এই আরাধ্যা কই? আরাধ্যা বসতে শিখে গেছে, খুব সুন্দর বসে আরাধ্যা। দুষ্টু শিখে গেছে, রাগ শিখে গেছে, কত কি গুণ হয়েছে আমার দিদুনের। কই দেখি দিদুন, কই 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 গেছো না? কই আরাধ্যা কই? তোয়া একটু জল দিস তো।
আলু আলু টুকি
ওটা কে? মামি, এটা মামি।
এসব।
কই কে এসেছে দেখি তো। কেউ আসেনি এখনো, কেউ আসেনি। আলুকে দেখবে, আমার দিদুনটাকে কে দেখবে? দেখো বন্ধুরা, আলুকে নিয়ে চলে এসেছি। এটা আলু সোনা মা, আমার সোনা মা, এটা আমার সোনা মা। কই রে দেখি তো। ওই কোন কোন বন্ধুরা এসেছো একটু কমেন্ট করো। দেখো আজকে আমি কাকে নিয়ে এসেছি, আমার দিদুন সোনাকে নিয়ে এসেছি। কারণ আমার দিদুন চলে যাচ্ছে, আমাকে ছেড়ে চলে যাবে দিদুন। দিদুন চেন্নাই গেছিল, চেক আপ করে আসলো, ডাক্তার বলেছে ঠিক আছে দিদুন, তাই দিদুন চলে যাবে। তাই আজকে আমি দিদুনকে নিয়ে বসলাম। ওরে বাবারে বাবারে বাবারে, খুব নটি হয়েছে আলু সোনাটা। আলু সোনা, এটা আলু সোনা, এটা আলু সোনা, এটা আনুটা। চলো বসো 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 বসো। কই কই, বসো বসো বসো, গল্প বলি, গল্প করি, গল্প। এই দেখো গল্প করবো, গল্প। এই দেখো, এই দেখো, এটা না, এই দেখো, দেখি দেখি, এই যে উই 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 উ।
দেখো দুষ্টু আরাধ্যাকে দেখো, আরাধ্যা দুষ্টু আরাধ্যা এসছে, নটি করছে, খুব দুষ্টু হয়েছে আমার আরাধ্যা আলু সোনাটা খুব দুষ্টু। দেখো এক জায়গায় বসছে না। কই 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 কই, কি হলো কি হলো দিদুন? এটা কে? আলু সোনা। এটা কে? পটল সোনা। এটা কে? দেখো আলুকে, দেখো আলুকে সেই ছোটবেলায় একবার দেখেছিলে, আর এই নিয়ে আসলাম আলুকে। এইটা আমার আলু সোনা, দুষ্টু আলু সোনা, খুব দুষ্টু হয়েছে। না এটা না, খেলা করো খেলা করো, এটা খেলা করো। টুয়া পৌঁছে গেছে বাবু? হুম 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 হুম। ও তো খায়নি,
না বাবাকে খেতে দিয়ে দিচ্ছি, মা খেতে
দিদিরা খায়নি।
দিদিভাইয়ের খাওয়া গেছে, আমাকে খাওয়া।
ও, তোমরা সকলে আরাধ্যাকে আশীর্বাদ করো, আরাধ্যা যেন খুব খুব ভালো থাকে। আরাধ্যা এবার চলে যাবে দাদুর বাড়ি, তারপরে বাবার কাছে চলে যাবে। আলু আর আমার কাছে থাকবে না, দিদুন কাছে আর থাকবে না, আলু সোনা, আলু সোনা থাকবে না এখন। হ্যাঁ আলু, ও আলু খেলা করতে শিখে গেছে কেমন দেখো। আলু সোনা, আলু সোনা, আলু সোনা, আলু মা, আলু সোনা, আলু মা।
কই আলুটা কই রে, আলুটা কই, আলু সোনা কই, দুষ্ট আলু সোনা কই? দেখো আলু কেমন, আরাধ্যা কেমন দুষ্টু হয়েছে। আরাধ্যা টাটা করতে এসেছে তোমাদের। আরাধ্যা তো তোমাদের সেই প্রথমে এসেছিল যখন আরাধ্যার ফেব্রুয়ারিতে অপারেশন হয়েছিল, তাই না? এখন আবার আরাধ্যা এসেছে, আরাধ্যা চলে যাবে, তাই দিদুনের সঙ্গে একটু সময় কাটাতে আসলো, দিদুনের বন্ধুদের সঙ্গে একটু দেখা করতে আসলো। ওরে না না না, অনেকক্ষণ আছে আরাধ্যা। ওরে বাবালে বাবালে ওরে বাবালে, তুমি টাটা করে দাও আলু, টাটা করে দাও, টাটা করে দাও, টাটা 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 করে দাও, টাটা টাটা দিদুন বন্ধু টাটা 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 করে দাও, টাটা করে দাও, টাটা। বলে বাবা খাওয়া হয়ে গেল, বাবা খাওয়া হয়ে গেল। কই আলু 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 কই আলু আলু আলু, বলুন বলুন বলুন, চলো এখানে বসো, এখানে বসো। মা আসছে, এক্ষুনি আসছে, মা আসছে, মা আসছে। ও বসবে না, দেখি তো কেমন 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 নটি, কেমন নটি, কেমন নটি। এ না না না, এটা না, এটা না, খুব নটি হয়েছে, খুব। এই দেখো এই দেখো এই দেখো এই দেখো, ও শুনে ও বসবে না। এই এই হাওয়া হাওয়া, এটা কার, এটা কার, এটা কার গো, এটা কার, এটা কার? না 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 না, এই দেখো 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 দেখো, ও বাবা এই নাও শোভন, আলুকে নাও তো। ও শোনা, ও শোনা, না না না, কাঁদু কাঁদু করে না, চলো ওপরে। ও শোনা রে, ও শোনা রে, খক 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 খক, ঠান্ডা লেগে গেছে দিদুনে আমার, আমার সোনা মা ঠান্ডা লেগে গেছে, আমার দিদু সোনাটা ঠান্ডা লেগে গেছে গো, দিদু মাটার, দিদু মাটার আমার ঠান্ডা লেগে গেছে। ওলে বাবালে ওলে বাবালে ওলে বাবালে, কি হয়েছে দিদুমা, দিদু সোনা কি হয়েছে গো? এটা আমার মাতা, সোনা মাতা, এটা কে? আলো মা, এটা আমার আলো মা। ওলে বাবালে চশমা নেবে, ওর কাজ হলো চশমা নিয়ে, দিদুনের চশমা নেবে। ও বাবারে ওরে বাবারে, ও বিরক্তি বোধ করছে, বিরক্তি বোধ করছে। ওই নিয়ে যাও তো দাদু, পাপাকে ডাকো, পাপা আসো, পাপাকে ডাকো, পাপার কাছে যাও, পাপা কাছে যাও,
কানে ব্যথা।
পাপা কাছে যাবা, পাপা কাছে যাবা না মা কাছে যাবা, কার কাছে যাবা?
কানে কানে ব্যথা।
মামিকে ডাকো, মামিকে ডাকো, মামি আছো তো, আমাকে নিয়ে যাও তো। দেখো চশমা, চশমা, বাবা রে চশমা, চশমা, আরে বাবা রে চশমা, ও হো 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 হো, ও চশমা, না না ও সোনা মা, না সোনা মা তো। ও মামিকে ডাকো, মামি আয়, মামিকে ডাকো, মামিকে ডাকো। কি নেবা, কি নেবা? ওলে বাবালে, ওলে বাবালে, কানে দে, গলা দে, সব নিয়ে টানাটানি। আ উ মা গো, কান্তি দিয়েছে গো মা গো, ও বাবা গো, ও বাবা গো, আমাকে কান্তি দিয়েছে গো, ওরে বাবা রে। কি হয়েছে আলুসোনা? আরে বাবা রে। বন্ধুরা, আলুকে নিয়ে আমি আসলাম একটু কথা বলবো বলে, তো কথা বলতেই তো দিচ্ছে না। দেখো দেখো কাণ্ডটা দেখো। আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে। আজ খুব সুন্দর ভিডিও দিয়েছি দর্শক বন্ধু। আজকে পুরো সবজি বাগান, তার সাথে একটু ফুল ফল তো আছেই। ভীষণ সুন্দর, একদম সম্পূর্ণ জৈবভাবে তৈরি করা আজকের বাগান। দেখবে কেমন হয়েছে অবশ্যই বলবে। গেল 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 গেল, সব ভাঙলো, ভেঙে গেল। এটা না, এটা না, চলো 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 চলো, দেখি, চলো চলো, এটা না, এটা না, এটা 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 এটা, এইটাই নেবে। ওই কই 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 গলাটা জানো তো, হাত হাত কেটে যাবে দাদু। ও দাদু গো, ও দিদু গো, হাত কেটে গেল গো। দিদিমা দিদিমা হাত কেটে গেল। ও মা আসছে। এটা এটা না, ও ও আয় আয়, বুনুকে নে, দাদু আসবে এবার। দাদু আসো আসো, দাদু আসো, আসো আমার কাছে আসো।
কানে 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 কথা
ওই গান দাও, গান দাও, বুনুকে গান দাও তো।
না খাবা
হাওয়া নেবে, হাওয়া নেবে, গান দাও। এই যে আর এক বৃষ্টি এসছে।
আবু কান্তি
বলে বাবালে বাবালে, আমার মালা নিয়ে নিচ্ছে। ওই দেখো মালা নেবে, মালা নেবে, মালা নেবে, হাবা নেবে, হাবা দাও বনুকে, হাবা দাও। ওদিকে দেখে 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 না হাবা খেলা করো। এই দেখো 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 দেখো, মাছ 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 মাছ, আলু, ও সেই মালা নিয়ে টানাটানি, মালা নিয়ে টানা। হ্যাঁ এই দেখো দর্শক বন্ধু, কে এসেছো একটু কমেন্ট করো। আজকে আলুকে নিয়ে মানে আরাধ্যাকে নিয়ে আমি একটু বসেছি, কারণ আরাধ্যা টাটা বাই বাই করে তার দিদুনকে টাটা করে চলে যাবে, তাই আজকে আরাধ্যাকে নিয়ে বসলাম। দেখি দর্শক বন্ধুদের সঙ্গে একটু কথা বল। উফ, ও কথা বলতে দেবে না দিদুন, খুব বিরক্তি বোধ করছে, খুব বিরক্তি বোধ করছে। এ দাঁড়া, বেশ দাঁড়াও তো, দাঁড়াও তো, দাঁড়াও দাঁড়াও, দাঁড়াও তা কি দাঁড়াতো দেখি কেমন করে দাঁড়াতে পারো। নাচো নাচো নাচো, একটু নাচো তো দিদু, একটু নাচো দেখি, একটু নাচো দিদু আমার সোনা মা, একটু সোনা মা নাচু করো, নাচু করো, নাচু করো, নাচু করো। কে আছো একটু? তাসলিমা খাতুন, বাহ তাসলিমা আমার ছাত্রী, নিশ্চয় স্কুলের ছাত্রী। দেখো আজকে কাকে নিয়ে আমি লাইভে এসেছি। ও বাবা খুব দুষ্টু। আসো আসো তুমি আসো, গান নিয়ে আসো তো, নিয়ে এসো, দাও বোনকে দাও। হ্যাঁ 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 দেখো আজকে কিউট আরাধ্যাকে নিয়ে চলে এসেছি। এটা এটা একটা আরাধ্যা দাদা, এখানে বসো, এখানে বসো, এখানে বসো, বসো তুমি বসো। দুষ্টু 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 আরাধ্যা খুব নটি হয়ে গেছে। আরাধ্যা কথা শোনে না, আরাধ্যা দুষ্টু। হুম ও ও ও দেখো আরাধ্যা কেমন নটি হয়েছে, দেখো দেখো আরাধ্যা, আরাধ্যা কেমন দুষ্টু হয়েছে। তোমরা ছোটবেলা আরাধ্যাকে দেখেছিলে, আর এই দেখো আরাধ্যা এখন এই নভেম্বর আসলে আরাধ্যার বয়স এক বছর হবে। কি হয়েছে কি হয়েছে, কাঁদু কাঁদু করছে, মামি আসবে নিতে। এই দেখো, এই দেখো হাওয়া খাওয়া, হাওয়া খাওয়া। ও জো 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 ও জো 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 জো, এই যে এই যে এই যে এই যে এই যে এই যে, না না চল আমরা একটু ঘুরু ঘুরু করে আসি। দুলু দুলু করে, দুলু দুলু, সোনা মা সোনা মা, দুলু দুলু সোনা মা। কি হয়েছে কি হয়েছে কি হয়েছে? খুব দুষ্টু খুব দুষ্টু। না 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 না, হয়ে গেছে, খাও খাবো না। ও ঘুরু ঘুরু করবে, এক জায়গায় বসবে না, ঘুরু ঘুরু করবে। রে বাবা রে, রে বাবা রে, নটা বাজে।
কই কে আছো একটু কমেন্ট করো দেখি। তাসলিমা, তাসলিমা খাতুন, তাসলিমার বাড়ি কোথায়? কোথা থেকে তুমি লাইভ দেখছো একবার বলো। তাসলিমা কোথা থেকে লাইভ দেখছো একটু বলো। তার নিচে একদম বসতে পারি না, নাতনিকে নিয়ে বসলাম তো পিঠে ব্যথা করছে। বৃষ্টির ওয়েদার তো কেটে গেছে, প্রচন্ড রৌদ্র উঠেছে, পাতাগুলো সব হলুদ হলুদ হয়ে যাচ্ছে, এমনকি পাতাতে সব একটা যেটা তোমার মরিচা রোগ হয় সেই। হ্যাঁ আমি তো বুঝতেই পেরেছি তসলিমা, তুমি আমার স্কুলের স্টুডেন্ট, তুমি দমদমা থেকে দেখছো, আমি বুঝতে পেরেছি। তো যেটা আজ কালকে গিয়ে দেখলাম বাগানে গিয়ে যে অ্যাডিনিয়াম, তারপরে বাগান বিলাসে কিছু কিছু পাতা একটা মানে মরিচার মতন হয়েছে, সেই পাতাগুলো তুলে তুলে ফেলে দিলাম, দিয়ে তারপরে ওটাকে ফাঙ্গিসাইড স্প্রে করে দিলাম। এখন এই অবস্থায় আমাদের কি করণীয়? একটাই করণীয়, সেটা হচ্ছে বৃষ্টি থেমে গেছে, ফাঙ্গিসাইড স্প্রে করতে হবে। এক লিটার জলে দুই গ্রাম ফাঙ্গিসাইড স্প্রে করে দাও। আচ্ছা তসলিমা কোন ক্লাসে পড়ো বলো দেখি, তুমি কোন ক্লাসে পড়ো? এখন এই সময় প্রচন্ড রৌদ্র, তাহলে যারা বাগান করছো তাদের উদ্দেশ্যে বলবো যে একটু ফাঙ্গিসাইড স্প্রে করে দাও, ঠিক আছে? আর আর এখন আমাদের চন্দ্রমল্লিকা যারা চারা করছো তাদেরকে তো একটু চন্দ্রমল্লিকাকে অবশ্যই বৃষ্টির জল থেকে দূরে রেখে দেবে, সেরে রেখে দেবে, সাত দিন অন্তর মাটিটাকে একটু খুঁচিয়ে দেবে, খাবার দিতে হবে, যেহেতু ওদের এখন বৃদ্ধি দরকার তাই এখন এনপিকে দেবে। তাছাড়া তার সাথে সাথে তোমরা যদি পারো তো ডিএপি দশ ছাব্বিশ ছাব্বিশে দিতে পারো, কটা করে দানা দিয়ে দেবে ব্যাস। এখন চন্দ্রমল্লিকার শুধু পিঞ্চিং, পিঞ্চিং মানে চন্দ্রমল্লিকার চারটে পাতা হলে দুটো পাতা, চারটে নিচে চারটে ওপরে দুটো, সেই দুটো কেটে দিতে হবে বারবার। যত চন্দ্রমল্লিকার ঝাড় তৈরি হবে তত কিন্তু চন্দ্রমল্লিকা সুন্দর হবে। এইটে পড়ো, আচ্ছা তসলিমা এইটে পড়ো, বা খুব ভালো, এইটে পড়ো। তো আজকে আমি এসেছিলাম আমার নাতনি আরাধ্যাকে নিয়ে। আরাধ্যাকে প্রথম অবস্থা যখন আরাধ্যা অসুস্থ ছিল তখন এসেছিলাম, আর আরাধ্যা এখন সম্পূর্ণ সুস্থ, সে তার দাদুর বাড়ি চলে যাবে, সেই জন্যই আমি তোমাদের দেখাতে নিয়ে এসেছিলাম আরাধ্যাকে। কয়েকজন যারা এসেছিলে অবশ্যই দেখলে আরাধ্যা খুব দুষ্টু হয়েছে, নিচে বসতে চাইছে না, এখনো কোলে করে শুধু ঘুরু ঘুরু করবে। অনেক রাত্রি হয়ে গেছে, এবার আরাধ্যা চলে গেছে। কত হলো? উনিশ মিনিট হয়েছে, আর একটু মুশকিল, আর দশ মিনিট না থাকলে তো মুশকিল। আমি উপরে বসি। যারা তোমরা লাইভ দেখছো তারা জানো যে মোটামুটি সাড়ে চারটে পাঁচটা থেকে আমি লাইভে আসি, কিন্তু আজকে এসেছি একটু রাত্রে। তার একটাই কারণ, আরাধ্যা খাওয়া দাওয়া কমপ্লিট হলো, ওর ঘুমোতে যাবে, তার আগে কিন্তু আমি ওকে নিয়ে একটু সময় কাটালাম আজকে, ওই জন্য আরাধ্যাকে নিয়ে আসলাম বলে রাত্রিটা হলো। বিকেলে ছিলাম Hobby Of Sulekha ব্লগে, সেখানে আমি লাইভ করেছি, ফেসবুকেও করেছি, আজকে আমি চারটে জায়গায় পেজেও করেছি, সব জায়গাতেই লাইভ করি। তাহলে আর থাকছি না, সকলে খুব ভালো থেকো, শুভরাত্রি।